হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, বেলাল কেমন মানের সাহাবী ছিলেন। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, বেলাল এমন একজন সাহাবী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে যদি বলেন, এর মুসলমান নবীর উম্মতের দল, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এত আল্লাহর কাছেও প্রিয় হয়ে গেলেন, নবীর কাছেও প্রিয় হয়ে গেলেন। এমনি বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর কাছে প্রিয় হতে পারে নাই, এমনি হতে পারে নাই, কারণ তো অবশ্যই আছে। হ্যাঁ মুসলমান ভাইরা আমার, আমরা আজ পর্যন্ত জিন্দিগিতে টার্গেট নিতে পারলাম না আল্লাহকে খুশি করব আর নবীকে খুশি করব। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, বেলালের জীবনের মধ্যে টার্গেট ছিল আল্লাহ ছাড়া নবী ছাড়া আর কিছু বোঝে নাই। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর জন্য পাগল ছিলেন, আমার আল্লাহর জন্য পাগল ছিল। আরে মুসলমান ভাইরা আমার, হযরত বেলালের শানে আমার আল্লাহর দেখেন একটা যদি আমরা ঘোষণা দিয়ে দেই, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর পাওয়ার কোন পর্যন্ত পৌঁছে গিয়েছিল। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবী মায়ার নবী নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গেলেন, নবী মেরাজে যাওয়ার পরে জান্নাত ভ্রমণ করতে যাবেন, একা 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 জিবরাইল আলাইহিস সালাম যখন জান্নাত জান্নাতের ভিতর হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পৌঁছায় দিলেন, নবী আমার জান্নাতের ভিতর দিয়ে হাঁটে, আর দেখা যায় পেছনে পেছনে বেলালের খরমের আওয়াজ পাওয়া যায়। নবী আমার মনে করেন না না, জান্নাতের মধ্যে বেলালের খরমের আওয়াজ পাওয়া যায়, বেলাল তো নাই, বেলালের আওয়াজ পাওয়া যায় কেমনে? রে মুসলমান নবীর উম্মতের দল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজ শেষ করে যখন জমিনে চলে আসলেন, আসার পরে ডাকতে বলে, ইয়া বেলাল, কি আমল তুমি এমন করো? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মেরাজ থেকে ঘুরে আসার পরে হঠাৎ করে এমন কথা বললেন, কারণটা কি আমি জানতে চাই। আল্লাহর পয়গম্বর ডাকতে বলে, বেলাল, জান্নাতের মধ্যে আমি তোমার খরমের আওয়াজ পেতেছিলাম, তাই আমি তোমারে বলতে চাই কি আমল আমল করো। আল্লাহর পয়গম্বরের সাহাবী হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কি আমল করি আর না করি সবই তো আপনার জানা, তবে বাধ্যতামূলক যে আমলটা করি, যখনই ওযু করি, ওযু করার পরে তাহিয়াতুল রাকাত ওযু নামাজ আদায় করে নেই। হে মুসলমান নবীর উম্মতের দল, বেলালকে আল্লাহ রাব্বুল আলামিন কত মোহাব্বত করেন, ভালোবাসেন।
একদিন হঠাৎ করে মসজিদে নববীর মুয়াজ্জিন হলো হযরত বেলাল। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর মুয়াজ্জিন হলেন। মুয়াজ্জিন হওয়ার পরে সবার মধ্যে একটি আলোচনা, বেলালের জবানের ভিতরে একটু তোতলামি ভাব ছিল, সিনের আর সিনের সদের উচ্চারণের ব্যবধান হয়ে যাইত। বড় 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 সাহাবায়ে কেরাম যারা ছিলেন তারা বলল, না, এমন তো হতে পারে না, কারণ এখন তো ভালো ভালো কারীদের অভাব নাই। অতএব রসুলের সাথে আলোচনা করি হঠাৎ করিয়া সিদ্ধান্ত নেওয়া হইল, হযরত বেলাল মসজিদে নববীর মুয়াজ্জিন হওয়ার আর দরকার নাই। সবাই মিলে বন্ধ করে দিয়া হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মসজিদে নববীর মুয়াজ্জিন থেকে যখন বাদ দেওয়া হইল, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির সামনে থেকে ওখান থেকে বেরিয়ে যাওয়ার পরে জংলায় ঢুকে পড়লেন। হযরত বেলাল যাইয়া কান্না করেন, হাত দুটো আল্লাহর কাছে মালিকের কাছে যখন দিয়ে দিলেন, এশার নামাজের পরে ঘটনাটা ঘটে গেল। এবার ফজরের যখন ওয়াক্ত টাইম হয়ে গেল, এমন সময় যাইয়া নতুন মুয়াজ্জিন আজান দিলেন। আজান দেওয়ার পরে নবী আমার তাহাজ্জুদের নামাজ আদায় করে বসে আছেন, ফজরের রক্ত কখন আসবে এই অপেক্ষার মধ্যে যখন বসে আছেন, এমন সময় দীর্ঘ সময় হয়ে গেল, কিন্তু ফজর তো হয় না, সুবে সাদেক হয় না। এরে মুসলমান, নবী বড় পেরেশান, কি ব্যাপার এখন পর্যন্ত কেন ফজর হয় না, ফজর হয় না? মুসলমান নবীর উম্মতের দল, আমার নবী মায়ার নবীও সুন্নাত পড়ে অথবা তাহাজ্জুদ পড়ে ফজরের জন্য বসে আছেন, কিন্তু ফজরের রক্ত তো আর হয় না। এমন সময় দাঁড়াইয়া রসুল আমার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পেরেশানি এদিক ওদিক একটু হাঁটা চলাচল শুরু করলেন, এমন সময় জিবরাইল আলাইহিস সালাম এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে কেন ফজরের আজান হয় না? নবী আমার ডাকতে বলেন, হ্যাঁ কি বলো ভাই জিবরাইল, আজান তো হয়েছে, মানে অনেক নামি দামি মুয়াজ্জিন দ্বারা আজান হয়েছে, মসজিদে নববীর আজান আমার আল্লাহর কাছে এখন পর্যন্ত পৌঁছে নেই, তাই বেলাল কই, বেলাল নিয়ে এসে তাড়াতাড়ি আজান দেন। বেলাল যতক্ষণ পর্যন্ত আজান দিবে না ততক্ষণ পর্যন্ত আর ফজর হবে না। এই কালো বেলাল, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারার বর্ণনা নিশ্চয়ই বাংলার মুসলমানেরা জানেন। এই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অনেক খোঁজাখুঁজির পর দুনিয়া না হলো। এবার বেলাল যখন আজান দিলেন, বেলালের আজানের পরে সূর্য উঠল আর ফজর হইল। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি এমন হয়, বেলাল কিন্তু চেহারা তেমন সুন্দর ছিল না। তাই বাংলার মুসলমানদেরকে জানায় দেই, হযরত বেলাল ধর্ম গ্রহণ করার পরে কালিমা যখন থেকে গ্রহণ করলো, আবু জেহেল বাহিনীরা হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কম মারে নাই, কম আঘাত দেয় নাই, এত মার হযরত বেলালকে মারে আর বলে, ও বেলাল, তুমি যদি এখন ধর্ম ছেড়ে দাও, কালেমা ছেড়ে দাও, আমরা এখনই তোমারে ছেড়ে দেব, অনেক উপঢৌকন পুরস্কার দেব। এবার বেলাল ডাকতে বলে, না না, জীবন চলে যেতে পারে, তথাপি আমি আমার ধর্ম ইসলাম ছাড়তে রাজি নয়, নবীর পিছন থেকে ছাড়ব না, কেননা নবীর জন্য জীবন দেব, ইসলামের জন্য জীবন দিতে রাজি। এই বেলালকে মরুভূমি বালু বালি গরম, তার মধ্যে শোয়ে দিত, আঘাত করত, কিন্তু তারপরেও আমার নবীজির সাহাবী হযরত বেলাল আল্লাহর ছাড়ে নাই, ধর্ম ছাড়ে নাই, ইসলাম ছেড়ে দেয় নাই। ও মুসলমান, আমি যদি বাংলাদেশের মুসলমানদেরকে জানা দিতে চাই, আপনি আর আমি ইসলামের জন্য কি করলাম রে ভাই? একটা মিনিট যদি চিন্তা করেন, আপনি আর আমি কেমন মুসলমান হইলাম? হযরত বেলালের মতো মুসলমান হতে পারি নাই। হযরত বেলালের চেহারা ভালো না, হযরত বেলালের কণ্ঠ ভিতরে মুখের ভিতর তোতলামি ছিল। এরপরে আমার মালিক আল্লাহ বেলালকে এমনভাবে পছন্দ করেছিলেন যেই বেলাল আজান না দেওয়া পর্যন্ত ফজর হয় না। আজ মুসলমানদের ঈমান, আমল, আকীদা হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো বানানো দরকার। এর মুসলমান যদি জান্নাতে যেতে চাও, বেলালের মতো স্বভাব চরিত্র আচরণ বানায় নাও, বেলালের মতো ঈমান বৃদ্ধি করো, জীবন চলে যাবে, গলায় দড়ি আসবে, গলায় ছড়ি আসবে, প্রয়োজনে জীবন দিব, তথাপি ইসলাম ছাড়ব না। নবী আমার নেতা, এটা আমি ছাড়তে পারবো না। কোনো মুসলমান নবীকে বাদ দিয়া অন্য কাউরে যদি নেতা মানায়, সে আর মুসলমান থাকে না। মুসলমানের কাছে প্রিয় সবচাইতে বড় হলো আমার নবী। কেননা রসুল হাদিসের মধ্যে বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইয়াকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। এই ঘটনা এই হাদিস দ্বারা প্রমাণ হইল না রসুলকে দুনিয়ার সব কিছুর চাইতে যদি কেউ ভালো না বাসে, মহাব্বত না করে, সেই ব্যক্তি কোনো সময়ের জন্য কোশ্চেন কালেও খাঁটি মুমিন হতে পারে না। এই হলো হযরত বেলাল। আর বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো ঈমান ও আমল আমাদের প্রত্যেকটি মুসলমানের গ্রহণ করা দরকার। বেলালের উপরে এত জুলুমের পরেও জুলুম, জুলুমের পরেও জুলুম, তারপরে বেলাল ছেড়ে দেয় না ইসলাম। তাই বাংলার জমিনের মুসলমানদেরকে আজকের এই আলোচনার মাধ্যম দিয়ে প্রমাণ করে দিতে চাই এবং বলতে চাই, ও বাংলার মুসলমান, ইসলামের জন্য আপনারা যদি সামনে এগিয়ে আসেন, আর হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো মজবুত ঈমান বানানো লাগবে, আর বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো আদব আখলাক চরিত্র আর সুন্দর আমল বানানো লাগবে, রসুলের আশেক হওয়া লাগবে। নবীর আশেক ছাড়া কিন্তু আল্লাহর আদালতে কেউ রেহাই পাবে না। তাই আমাদের জীবনে আল্লাহ রাব্বুল আলামিন হযরত বেলালের মতো জিন্দেগি কায়েম দায়েম করার তৌফিক যেন আল্লাহ দান করেন।